Hello students, welcome to our channel Info Education. আজকের ভিডিওতে আলোচনার বিষয় হল অষ্টম শ্রেণীর বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া কবিতার কিছু প্রশ্নোত্তর। চলো সেই প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করা যাক। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, দীপালিকা এর কোন প্রতিশব্দ বোঝাপড়া কবিতায় আছে? দীপ, প্রদীপ, কুড়ুল, অস্তাচলে। সঠিক উত্তর হবে প্রদীপ, অপশন বি। দ্বিতীয় প্রশ্ন, আঁধার ঘরে কি জ্বালতে বলে বলেছেন কবি? মশাল, বিজলি বাতি, প্রদীপ জ্বালাও, কোনোটাই নয়। সঠিক উত্তর হবে অপশান সি, প্রদীপ জ্বালাও। তিন নম্বর প্রশ্ন, আকাশ তবু কেমন থাকে? সুবিমল, নির্মল, নাতিদীর্ঘ, সুনীল। সঠিক উত্তর হবে সুনীল থাকে। চার নম্বর প্রশ্ন, কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথের নয়, Rabindranath. Option A the song, option B Gitanjali, option C the song offers, option D song offerings. সঠিক উত্তর হবে সং অফারিংস, অপশান ডি। পাঁচ নম্বর প্রশ্ন, শঙ্কা যেখানে নেই সেখানে কি হতে পারে? ভরাডুবি, জাহাজডুবি, নৌকাডুবি, মৃত্যু। সঠিক উত্তর হবে জাহাজ ডুবি। বিশ্বভুবন কেমন? সুন্দর, অসুন্দর, মস্ত ডাগর, নাতি দীর্ঘ। সঠিক উত্তর হবে অপশান সি, মস্ত ডাগর। সাত নম্বর প্রশ্ন, সত্যকে মেনে নিতে হবে তর্ক সাপেক্ষে, শর্ত সাপেক্ষে, সহজে, কঠিনভাবে। সঠিক উত্তর হবে সহজে। আট নম্বর প্রশ্ন, পাহাড় ছিল কোথায় মাথা তুলে? অপশান এ জলের ওপর মাথা তুলে, অপশান বি জলের তলায় মাথা তুলে, অপশান সি জলের ধারে ডাঙায় মাথা তুলে, অপশান ডি নদীর পাশে। সঠিক উত্তর হবে অপশান বি জলের তলায় মাথা তুলে। ন নম্বর প্রশ্ন, তোমায় কি তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল ড্যাশ ধকল, জখম, ক্ষত, বদল। সঠিক উত্তর হবে অপশান বি জখম। দশ নম্বর প্রশ্ন, বোঝাপড়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে কাব্যগ্রন্থে রয়েছে? Option A Punaschcha, option B Kheya, option C Sheshlekha, option D Khanika. সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাও।
অষ্টম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশন পাওয়ার জন্য আমাদের website W W W dot info educations dot com এই ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করে এসো। এছাড়া বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেল যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোই তোমরা জয়েন হয়ে যেতে পারো। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক করো। আর আমরা যে প্রশ্নগুলো তোমাদের করছি সেগুলো অবশ্যই কমেন্টে জানাও। আর তাছাড়া তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেগুলোও কমেন্ট করে জানাতে পারো। পরের প্রশ্ন, দল বিশ্লেষণ করো। প্রথমে কি আছে? বোঝাপড়া। আচ্ছা, তার আগে তোমাদের জেনে রাখতে হবে দল কয় প্রকার ও কি কি। দল দুই প্রকার, দল দুই প্রকার, দল দুই প্রকার কি কি? মুক্ত দল, মুক্ত, মুক্তকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, আর রুদ্ধ, রুদ্ধ দল, রুদ্ধকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে করা যাক। প্রথমে আছে বোঝাপড়া। বোঝাপড়া তাহলে কি হবে? বো ঝা প রা। তাহলে এটা কি দেখো, বো ঝা প রা। তাহলে চারটেই কি হচ্ছে? চারটেই মুক্ত, চারটেই মুক্ত দল। সেকেন্ডটা কি আছে? সেকেন্ডটা আছে বিদ্যাসাগর। বি কি হবে এটা? বিদ দা সা গড়। তাহলে কি বিদ দুটো এসে গেল, তার মানে এটা কি রুদ্ধ, মুক্ত, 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 সরি রুদ্ধ। তাহলে বিদ এটা হলো যে কি হচ্ছে রুদ্ধ দল, দা মুক্ত দল, সা মুক্ত দল, গড় রুদ্ধ দল। তাহলে দুটো রুদ্ধ, দুটো মুক্ত, মোট চারটে দল বেরোলো। তারপরে কি আছে? সত্তরে। তাহলে সত্তর এটা কি হবে?
সৎ ত রে, রুদ্ধ মুক্ত মুক্ত। তাহলে তিনটে দল, একটা রুদ্ধ, দুটো মুক্ত। চার নম্বরটা কি আছে? পাঁজরগুলো। পাঁজরগুলো কি হবে? পা সরি পা জ্বর গু লো। তাহলে এটা চারটে হচ্ছে দল। কি কি? পা, পাটা হলো যে মুক্ত, জটটা রুদ্ধ, গু মুক্ত, লো। তাহলে চারটের মধ্যে তিনটে মুক্ত, একটা রুদ্ধ। তিন নম্বরটা, চার নম্বরটা কি আছে? বিশ্বভুবন। তাহলে এটা কি হবে? বিশ, বিশ যুক্ত স, যেটা ওয়া উচ্চারণ, বিশ্ব ভুবন। তাহলে বিশ রুদ্ধ, স মুক্ত, ভূ মুক্ত, বনটা হলো যে রুদ্ধ। তাহলে এখানে দুটো রুদ্ধ, দুটো মুক্ত, মোট চারটে দল। তারপরে কি আছে? রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথটা কি হবে? র বিন, রবীন্দ্র, রবীন্দ্রনাথ। তাহলে কি হচ্ছে এটা? র মুক্ত, বিন রুদ্ধ, দ্র মুক্ত, নাথ রুদ্ধ। চারটে দল, দুটো মুক্ত, দুটো রুদ্ধ। তাহলে তোমরা দেখে নিলে। তারপরের প্রশ্ন হলো যে নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করো। প্রথমে কি আছে? অঙ্গীকার। অঙ্গীকারের নিচের শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো। প্রথমের কি আছে? অঙ্গীকার। অঙ্গীকারের সন্ধি বিচ্ছেদ কি হবে? অঙ্গ যুক্ত ইকার, অঙ্গযুক্ত ইকার, অঙ্গীকার। লিখে নিয়েছো। দ্বিতীয়টা কি হবে? কুয়াশা। কু, কুযুক্ত আয়াস, কুয়াশা। তিন নম্বরটা কি আছে? অগ্রসর। অগ্রসরটা কি হবে? অগ্র, এটা সহজই, অগ্রযুক্ত স্বর, অগ্রসর, অগ্রসর। বন্দোবস্ত কি হবে? বন্ধ, বন্ধযুক্ত অবস্থ, অব দন্ত সয়ে অবস্থ। তাহলে কি হলো? বন্দোবস্তটা বন্ধ বন্ধ যুক্ত অবস্থ, বন্দোবস্ত। আচ্ছা, তারপরে আরও আছে মানুষ। মানুষের কি হবে? মান যুক্ত উষ, মানুষ হয়েছে। তারপরেরটা হলো যে ব্যস্ত। ব্যস্তটা কি হবে? ব যুক্ত অস্থ, ব্যস্ত, ব যুক্ত অস্থ, ব্যস্ত। সাত নম্বর কি আছে? চিৎকার। চিৎকারের কি হবে? চিত যুক্ত কার, চিৎকার, একদমই সহজ। চিত যুক্ত কার, চিৎকার। ক্রমাগত। ক্রমাগতর কি হবে? ক্রম, ক্রম যুক্ত আগত, ক্রমযুক্ত আগত, ক্রমাগত। একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বোঝাপড়া কবিতার মূল বক্তব্য একটি বাক্যে লেখো। উত্তর কি? জীবনে ভালো মন্দ যাই ঘটুক, সেই সত্য এবং এই সত্যকে সহজেই, সেটাই সত্য এবং এই সত্যকে সহজেই মেনে নেওয়াই মানুষের কর্তব্য। দু নম্বর কি?
এলে সুখের বন্দরেতে, সুখের বন্দরে কিভাবে আসতে হয়? উত্তর, অনেক ঝঞ্ঝা অর্থাৎ বাধা বিপত্তি অতিক্রম করে সুখের বন্দরে আসতে হয়। তিন নম্বর প্রশ্ন, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতীয় ও বলাকা হবে, বালক লিখেছে, বলাকা পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। চার নম্বর প্রশ্ন, কখন আঁধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? উত্তর, একটি প্রদীপ যেমন একটা অন্ধকার ঘরকে আলোক আলোকোজ্জ্বল করতে পারে, তেমনি দুঃখ ভারাক্রান্ত মন ও ভেঙে পড়া কান্নার মধ্য দিয়ে গুমড়ে থাকা কষ্টকেও লাঘব করতে পারে। এখানে আঁধার ঘরে প্রদীপ জ্বালানো কথাটি খুবই তাৎপর্যবাহী। কবির কথানুসারে নিজের দুঃখকে বড় করে দেখলে নিজের জীবনই ভারাক্রান্ত হয়, তাতে পৃথিবীর কারো কিছু আসবে যাবে না। সুতরাং দুঃখ ভুলে কারোর সঙ্গে নিজের পার্থক্য বিবেচনা না করে সহজে সব মেনে নিলেই আঁধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব হবে। পাঁচ নম্বর প্রশ্ন, বিধির সঙ্গে বিবাদ করে অনেক মানুষ কি করে? বিধির সঙ্গে বিবাদ করে অনেক মানুষ নিজের পায়েই কুড়ুল মারে। ছ নম্বর, ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান, তার বলতে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে পাওয়া যায়? বাং ভারতের প্রতিবেশী বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত হিসেবে পাওয়া গাওয়া হয়। সাত নম্বর প্রশ্ন, কোথায় জাহাজডুবির সম্ভাবনা দেখা যায়? যেখানে কোনো শঙ্কার সম্ভাবনা থাকে না সেখানেই জাহাজডুবির সম্ভাবনা দেখা যায়। আট নম্বর প্রশ্ন, ভুলে যাই ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো, এই উদ্ধৃতিটির বানানটা একটু ভুল আছে, উদ্ধৃতিটির মধ্যে দিয়ে মধ্যে জীবনে চলার ক্ষেত্রে কোন পথের ঠিকানা মেলে? উদ্ধৃত পংক্তির মধ্যে কবি সার্বিক সমন্বয়ের ইঙ্গিত দিয়েছেন। মনের ঔদার্যে সবাই একসনে বসতে পারে, সেখানে কারোর সঙ্গে পার্থক্য না থাকাই উচিত। জগতে এরকম হয় না, তাদের মধ্যে পার্থক্য থাকে, আর এই পার্থক্য বৈষম্য নিয়েই জীবন এগিয়ে চলে। তাই কারোর সঙ্গে বিবাদ না করে বরং সব কিছুকে সহজভাবে অতিক্রম করে জীবনে চলার পথে এগিয়ে যেতে হবে।
ন নম্বর প্রশ্ন কি? অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝানো হয়েছে? জীবনে চলার পথে হাজারো বাধা বিপত্তির সৃষ্টি হয়, তবুও সেই সব প্রতিবন্ধকতা কাটিয়ে জীবনে এগিয়ে যেতে হয়। বাধা বিঘ্ন দুঃখ যন্ত্রণায় কাতর হলে মন দুর্বল হয়ে পড়ে, লক্ষ্য অর্জন সম্ভব হয় না। দুঃখকে অতিক্রম করেই সুখের সন্ধান মেলে। জীবনে চলার পথে বাধা বিঘ্ন রূপ কাটা সরিয়ে সাফল্যের সুগ সুগন্ধ পুষ্প লাভই প্রকৃত আনন্দ পাওয়া যায়। সাফল্য লাভের পথে আলো, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ সমস্ত বিরুদ্ধ পরিস্থিতিকে জয় করা কি ঝঞ্ঝা কাটিয়ে আসা বলে উপলব্ধি করা যায়। তিন চারটি বাক্যে উত্তর দাও। সেইটে সবার চেয়ে শ্রেয়। কোনটি সবার চেয়ে শ্রেয়? জীবনে নদীর স্রোতের মতো বয়ে চলে। জীবনে গতিপথে বাধা, টানাপোড়েন, ঝঞ্ঝা, ঝামেলা, প্রতিবন্ধকতা থেকে সাথে লড়াই করে যেতে হবে। সমস্ত ভালো মন্দ, অন্যের সঙ্গে বিবাদ, ঝগড়া, দুঃখ, সুখ দুঃখ সব কিছু মেনে নিয়ে টিকে থাকতে হবে, আর সেটাই উপযুক্ত, সঙ্গত ও শ্রেয়। এগারো নম্বর, মনেরে আজ কহ যে। মন রে কবি কি বলতে বলেছেন? কবি মনকে বলতে বলেছেন যে ভালো মন্দ যাই আসুক না কেন সত্যকে সহজেই গ্রহণ করতে হবে। বারো নম্বর প্রশ্ন, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কী ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। তেমন করে কথাটির সাধারণ অর্থ সেইভাবে, অন্যভাবে বলা যায় আন্তরিকভাবে। আসলে কবি বলতে চেয়েছেন আন্তরিকতার সঙ্গে মনে বিন্দুমাত্র দ্বিধা না রেখে যদি পারস্পরিক সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া যায় তবে অনেকটাই সুখ বা আত্মতৃপ্তি পাওয়া যায়। কবি এখানে মানসিক সুখ শান্তির ইঙ্গিত দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন মানসিক সুখই জীবনকে সহজ, সাবলীল, ছন্দময় করে তোলে। পার্থিব সুখ তথা ধনদৌলত অর্থাৎ প্রধান নয়, অর্থ প্রধান নয়, আসল হলো মানসিক প্রশান্তি। এই মানসিক প্রশান্তি লাভেই প্রকৃত সুখ মেলে, পাওয়া যায় অনেকটা স্বস্তি, জগৎ ও জীবনকে পরম সুখ ও আনন্দে বলে মনে হয়। ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর, জীবনে চলার পথে আমরা অনেক বিষয়কে ভাবনা চিন্তার মধ্যে আনি না, যার থেকে কোনো ভয় নেই মনে করি। দেখা যায় সেই আমাদের সমূহ বিপত্তির কারণ। কবি সেই আপাত তুচ্ছ বলে বিবেচ্য বিষয়কে গভীর চিন্তা না করে আগ্রহ ও অবহেলা যোগ্য ঘটনাকে বোঝানো হয়েছে। সামান্য ঘটনা মানে এই ঘটনাকেই কবি সামান্য ঘটনা বলেছেন। আকাশ শব্দে শব্দে তিনটে সমার্থক শব্দ কি? গগন, মহাশূন্য, অম্বর, এগুলোকে আকাশ বলা হয়।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।